কুড়িগ্রাম ফুলবাড়ী উপজেলায় চান্দের খামার ইউনিয়নে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টির লক্ষ্যে লিফলেট বিতরণ ও নির্বাচনী প্রচারণা সহ যোগদান অনুষ্ঠিত। জাফর আহমেদ, কুড়িগ্রাম জেলা সংবাদদাতা, ছবি চিত্র বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়ন লক্ষ্যে কুড়িগ্রাম 2 আসন বিএনপি মনোনীত এমপি প্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদের ধানের শীষের নির্বাচনী প্রচারণায় কুড়িগ্রাম ফুলবাড়ী উপজেলার সদর ইউনিয়ন চান্দের বাজারে লিফলেট বিতরণ করেন ফুলবাড়ী উপজেলা বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ বলেন, গণতন্ত্রের মূল দর্শনই হল জনগণের শাসন। তাই প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্রীয় ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া এখন সময়ের দাবি। জনগণের ক্ষমতা পুনরুদ্ধার ও গণতান্ত্রিক রাষ্ট্রকাঠামো পুনর্গঠনের লক্ষ্যে 31 দফা বাস্তবায়ন আমাদের সংগ্রামের মূল অঙ্গীকার। একটি দারিদ্র্যমুক্ত, মাদকমুক্ত, সন্ত্রাস চাঁদাবাজমুক্ত একটি আধুনিক কুড়িগ্রাম গড়তে ধানের শীষে ভোট দিন। বৃহস্পতিবার, নভেম্বর 20, 2025। ভাই, লিফলেট ভিতরে না আমিও ছিলাম।
মানে কি ভাই, সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
দীর্ঘক্ষণ বসে আছেন সেই আমাদের প্রিয় নেতা, যে নেতা এই ফুলবাড়ির মানুষকে নিজের
আমি আজকে বিভিন্ন জায়গায় কথা বলতে গিয়ে আমি যে সমস্যাটা করছি সেটি হলো, আজকে এখানে অনেকে উন্নয়নের কথা বলেছেন, অনেক সমস্যার কথা বলেছেন। আজকে আমি যে আজকে উন্নয়নের কথা আপনাদেরকে বলবো, সমস্যার সমাধানের কথা বলবো, অনেক সময় আবেগের কারণে আমরা ভুল জায়গায় ভোট দিয়ে দিয়েছি, যার কারণে আজকে আমরা উন্নয়ন থেকে বঞ্চিত।